মাদ্রাসার ভেতর থেকে বেরিয়ে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রশাসনের দায়িত্বরত ভাইদের উদ্দেশ্যে অনুরোধ পেশ করা যাচ্ছে, যারা মাদ্রাসা মাঠে অযথা ভিড় করছে, সুন্দরভাবে তাদেরকে মাদ্রাসা থেকে মাঠ থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করার জন্য অনুরোধ করা যাচ্ছে। মুআজ্জাজ হাজিরিন, আমাদের সম্মেলন মঞ্চে তশরিফ এনেছেন জামিয়া হুসাইনিয়া ইসলামিয়া গৌহরপুরে বিশিষ্ট আলিমে দ্বীন, অনেক আলিম উলামার উস্তাদ হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব কলুমার হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন জামিয়ার সম্মানিত উস্তাদুল বুখারী উস্তাদুল আসাতিজা হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব শাইখে কলুমা, হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব শাইখে কালুমা হযরতকে নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كتابه القديم: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال: يا رسول الله، من أحق بحسن صحابتي؟ قال: أمك. قال: ثم من؟ قال: أمك. قال: ثم من؟ قال: أمك. قال: ثم من؟ قال: أبوك. أو كما قال عليه الصلاة والسلام. জামিয়া ইসলামিয়া আনোয়ারুল উলুম উমরপুর বাজার টাইটেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত একান্নতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি মুহতামিম সাহেব দামাত বারাকাতুহুম, মঞ্চে উপবিষ্ট জাতির কর্ণধার হযরত উলামায়ে কেরাম, আমার সম্মুখে উপস্থিত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান নওজোয়ান, পর্দার অন্তরালের মা বোনেরা, সর্বস্তরের বেরাদরানে ইসলাম, মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এই মাদ্রাসার মাহফিলে আবার আমাদের ইচ্ছা ছিল, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন। যদি আল্লাহ তৌফিক না দেয় মাহফিলে আসা যায় না। আমাদের ইচ্ছা ছিল, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন, কোরআন হাদিসের মাহফিলে আমরা আসতাম পারছি। সবাই অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে কোরআনের একখানা আয়াত পাশাপাশি আয়াতের সাথে সামঞ্জস্য রাখে একখানা হাদিস তিলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসের আলোকে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেন তাইলে দুই একটা কথা বলব। সর্বপ্রথম বোঝার দরকার, সমাজে মানুষ অধিকার থেকে বঞ্চিত।
অধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণে সমাজের মাঝে বিশৃঙ্খলা, সমাজের মধ্যে ফিতনা ফসাদ। গ্রামের মুরব্বীর কাছ থেকে একজন গ্রাম্য সাধারণ মানুষ যে অধিকার পাওয়ার কথা সে অধিকার পায় না, এই গ্রামে অশৃঙ্খলা। ফ্যামিলিতে বাবার কাছ থেকে ছেলে যে অধিকার পাওয়ার কথা অধিকার পায় নাই, ফ্যামিলিতে অশৃঙ্খলা। অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে দুইটা অধিকারের আলোচনা করছেন। বলেন কয়টা অধিকার? দুইটা। প্রথম নম্বর অধিকার হইল আল্লাহ। বন্দার উপরে আল্লাহর কি আছে? অধিকার আছে। বন্দা যখন আল্লাহর অধিকারকে পূর্ণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার বন্দাকে অকল্পনীয়ভাবে আল্লাহ তাআলা বান্দাকে সাহায্য করবে। তার জ্বলন্ত প্রমাণ আপনারা জানেন, জানেন কিনা? বদরের যুদ্ধ, এই যুদ্ধের মধ্যে মুসলমানের ভরাডুবি, মুসলমানের সংখ্যা তিনশো তেরো জন, কাফির হইল এক হাজার, মুসলমান দুর্বল। মুসলমানের একটা ঘোড়া, তিনজন সোয়ারি, কাফিরদের অতিরিক্ত। এইদিকে মুসলমান দুর্বল, হাতিয়ারের দিকে মুসলমান দুর্বল, কাফির সবল। যে জায়গায় যুদ্ধ হবে, মুসলমান যে জায়গাতে তাকিয়ে যুদ্ধ করবে, এই জায়গার বালিতে পা দাবিয়া যায়। আর কাফিররা যে জায়গায় যুদ্ধ করবে, আগের রাত্রিতে বৃষ্টি হয়েছে, এই জায়গাতে পা দাবে না, পাটা মাটির উপর বসিয়া যায়। মুসলমান দোয়া করে মক্কা থেকে যুদ্ধ করার জন্য বদর প্রান্তে আসছে। নবীজি যখন দেখলেন তিনশত তেরো জন সাহাবা ইমানি জজবানিয়া, তারা যখন বদর প্রান্তে আসছে, আল্লাহর নবী বদরের উপকণ্ঠে আসিয়া একটা দোয়া করলেন। এইভাবে দুই হাত উঠাইলেন, উঠাইতে উঠাইতে এইভাবে যখন দুই হাত উঠাইলেন, আল্লাহর নবীর কাঁধে একটা চাদর ছিল, ওই চাদরটা মাটিতে পড়িয়া গেছে। আবু বকর বলেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী যথেষ্ট হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করিয়া নিয়েছে। আল্লাহ বলেন, হে জিবরাইল, আমার তিনশত তেরো জন সাহাবা ইমানি স্পিড নিয়ে বদর প্রান্তে আসছে, সংখ্যার দিকে তারা দুর্বল, কাফির এক হাজার, সংখ্যায় বেশি হইলে যুদ্ধ বিজয় লাভ করা যায় না যদি ইমানি জজবা না থাকে। হে জিবরিল আমিন, আমার নবী হাত উঠাইয়া দোয়া করছেন, হাত থেকে চাদর পড়িয়া গেছে। হে জিবরাইল।
এক হাজার ফেরেশতা দিলাম, তুমি নবীর ডান দিকে পাঁচশো এবং বাম দিকে পাঁচশো রাখিয়া আসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের একটা কুয়া ছিল, যে কুয়ার নাম হইল কালিবে বদর। এই জায়গাতে একটা কুয়া ছিল, এই জায়গায় আমি গেছি, তবে কুয়া পাই নাই। এই কুয়ার পারে হযরত আলী দাঁড়াইয়া আছে। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কুয়ার কিনারে আমি দাঁড়াইয়া আছি, টর্নেডোর মতো প্রবল একটা বাতাস কুয়াতে পড়িয়া যাইব, আমি কোন রকম দাঁড়াইয়া গেলাম। আবার টর্নেডোর মতো আরো একটা বাতাস কুয়াতে পড়িয়া যাইব, কোন রকম দাঁড়াইয়া গেলাম। আবার আরো একটা বাতাস কুয়াতে পড়িয়া যাইব, দাঁড়াইয়া গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আর কোন দিকে এই বাতাস লাগে নাই, আমি যে কুয়ার কিনারায় ছিলাম এই জায়গায় বাতাস লাগছে। নবীজি বলেন, আলী, তুমি কি জানো না আল্লাহ রব্বুল আলামিন আমাকে এক হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করেছেন? আল্লাহর দরবারে আমি দোয়া করছি, আল্লাহ বলেন, হে মুহাম্মদ, তোমার এই উম্মতের জজবা ইমানি স্পৃহা দেখিয়া আমি রব্বুল আলামিন, তারা যদিও তিনশত তেরো, আমি রব্বুল আলামিন প্রথমে এক হাজার, পরে দুই হাজার, এরপরে তিন হাজার ফেরেশতা দিয়া আপনার উম্মতকে আমি বদর প্রান্তে সাহায্য করলাম। আল্লাহ বলেন, না, শুধু তিন হাজার না, অতিরিক্ত আমি দুই হাজার ফেরেশতা দিয়া মোট পাঁচ হাজার, বিখামসাতে আলাফিন মিনাল মালাইকা, পাঁচ হাজার ফেরেশতা দিয়া আপনার এই উম্মতকে আমি সাহায্য করছি। বান্দা যদি আল্লাহর হক আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন অকল্পনীয়ভাবে বান্দাকে কি করে সাহায্য করে। আর বান্দা যদি আল্লাহর হক আদায় না করে, এরপরেও দিনের কাজ করতে পারে, কিন্তু আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকে, ঠিক কিনা? দেখেন, যদি দুনিয়ায় আল্লাহর নবীর চাচা আবু তালিব, আবু তালিবের ভালোবাসাকে যদি এক পাল্লায় রাখা যায়, দুনিয়ার সমস্ত মানুষের ভালোবাসাকে অপর পাল্লায় রাখা যায়, আবু তালিবের ভালোবাসার পাল্লা ভারী। এরপরেও যখন আবু তালিব মৃত্যু শয্যায় শায়িত, আল্লাহর নবী গেলেন, গিয়া বললেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ আজমান লাকাল জান্নাহ। চাচা, এই কালিমা আপনি পড়েন, আমি কিন্তু আপনার বেহেশতের জিম্মাদার বনিয়া যাইব। আবু তালিব পড়ে নাই, সে বলল, আলা মিল্লাতি আবাই, আমি আমার পূর্বপুরুষের ধর্মের উপর আছি। যদিও দিনের সাহায্য করছেন, কিন্তু উনি কালিমা পড়েন নাই, আল্লাহর হক আদায় করেন নাই, সুতরাং এই ব্যক্তি হইল জাহান্নামী। আল্লাহর অধিকার, আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করা যাবে, এইটা হইল মহাপাপ। এমন পাপের কোনো ক্ষমা নাই। শিরিক ব্যতীত যত।